আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এইমাত্র নোয়াপাড়া ঘাট পার হলাম। আজ আমরা যাচ্ছি ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলা দুই হাজার পঁচিশ আয়োজন করেছে নোয়াপাড়া অভয়নগর যশোরের কৃতি সন্তানরা, যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরের কাজ করে। আজকে আমরা দাওয়াত পেয়েছি, তাই সেই দাওয়াত সেই দাওয়াতের উদ্দেশ্যে আমরা কিন্তু যাচ্ছি সেই অনুষ্ঠানে। দেখেন, এইটা কিন্তু যশোর টু খুলনার হাইওয়ে রাস্তা। আমরা অলরেডি হাইওয়ে রাস্তায় চলে আসলাম। তো আমরা মূলত যাচ্ছি সেখানে আছে যে অন্তত বিভিন্ন থানা থেকে, যশোর যশোরের বিভিন্ন থানা থেকে আজকে লোক আসবে এখানে। তাই আমরা সেখানে দাওয়াত পেয়েছি, আমরাও সেখানে যাচ্ছি। আমরা ডাইনে যাব। দেখেন, ডাইনে যাব, কিন্তু ডাইনে যে অবস্থা এখানে কিন্তু বছরে তিনশো পঁয়ষট্টি দিন ভিড় থাকে। আজ শুক্রবার, তাও কোনো সমস্যা নেই, ভিড় আছে। এখানে জাম, প্রত্যেকটা মুহূর্তে জাম, কারণ এখান থেকে ডাইরেক্ট গাড়ি কখনো ফ্রিভাবে চালা যাওয়া যায় না। আর আজকে তারপর শুক্রবার, আমার আমরা তো সামনে দেখতে পাচ্ছি যে মনে হয় সম্ভবত কোনো একটা বিল্ডিং এর আছে যে বেজ ঢালাই দিচ্ছে, কলম দেখতেছি, বেজ দেখতেছি। আর এখানে ঢালাই মেশিন কিন্তু কাছে যে চালাচ্ছে। যাক, তারপর আমরা কিন্তু সামনে যাব, আমাদের যেতে হবে, কারণ এখান থেকে না গেলে আমরা অন্য পাশে যদি ঘুরে যাই আমাদের অনেক সময় লাগবে। তা আমরা এই পাশে যাবো, একটু দেরি হইলো। কিন্তু এই যে জায়গাটার পরিবর্তন কোনোদিনও হবে না মনে হয়, আর পরিবর্তন কেউ করলো না। যেহেতু এখানে এরকম জাম থাকে, যদি কেউ যদি একটু উদ্যোগ নেয়, সরকার যদি একটু উদ্যোগ নেয় এই রাস্তাটা ঠিক করার জন্য, রাস্তাটা আর একটু বড় করার জন্য, চওড়া করার জন্য, তাইলে মনে হয় ভালো হয়। কিন্তু তা না করে এই রাস্তাটা অল টাইম ভিড় থাকে। কিন্তু এটা একটা শহর না, তারপরে শহর বলা যায়। নোয়াপাড়া একটা শিল্প এবং বাণিজ্য এলাকা, এলাকায় প্রচুর পরিমাণে ব্যবসা বাণিজ্য হয়, সার সিমেন্টের থেকে শুরু করে সব এখানে পাওয়া যায়। আর তারপরে যাই হোক গাইস, আমরা কিন্তু অলরেডি আস্তে আস্তে কিন্তু রওনা দিছি। আর আমাদের সামনে যে মাছের যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই ট্রামের ভিতর কিন্তু মাছ, তাজা মাছ, কিছু মরে গেছে, কিছু সম্ভবত তাজা আছে। ওরা কিন্তু সরাসরি ঘের থেকে মাছগুলো ধরে নিয়ে এসে এই মাছের পানি কিন্তু ঝাঁকতে ঝাঁকতে পড়তেছে। আমরা কিন্তু একটু দূরে দূরে আছি, কারণ এই ক্রস করে যাওয়া যাচ্ছে না। আর এখন দেখেন যে এটা রেল লাইন, এটা কিন্তু ডাইরেক্ট আসছে যে এখান থেকে রাজশাহী খুলনা, রাজশাহী খুলনা, আবার এই পাশে আছে বেনাপোল যশোর, ঢাকা পর্যন্ত এখান থেকে ট্রেন যায়। দেখো আমরা ট্রেন লাইন পার হয়ে চলে আসলাম। এটা দেখেন যে সামনে কিন্তু একটা ডিভাইস আছে, সেটা হচ্ছে যে চার রাস্তার মোড়। এটা কিন্তু ট্রাফিক মোড়, ট্রাফিক থাকে না অবশ্যই। আর আমি এখন পর্যন্ত এখান থেকে চলাচল করে কিন্তু ট্রাফিক পাইনি। আর এই জামটা কিন্তু আপনার প্রায় হাসপাতাল গেট আপনার এই সম্ভবত ফাতেমা ক্লিনিক পর্যন্ত থাকে, অর্থাৎ সামনে একটা আগায় গেলে কিন্তু এটা আছে যে আরেকটা রাস্তা ভাগ হয়ে যায় ডিভাইস, ডাইন দিকে একটা চলে গেলে এটা কোন জায়গায় দাঁড়িয়ে নেই, হয়তো মনিরামপুর, হ্যাঁ মনিরামপুর কেশবপুর। আর আমরা সোজা চলে যাব হাসপাতাল রোডে।
দেখেন আমরা কিন্তু যাচ্ছি, কিন্তু সামনের যে অবস্থা তাতে যাওয়ার কথা এই মাছটা সম্ভবত ডাইনে যাবে, আর গেলে আমরা রাস্তাটা ফ্রি পাবো। দেখেন এখানে মনে করেন সিগন্যাল, এখানে দেখেন এই যে ভ্যান দেখছে গাড়ি আসছে, তারপরেও মনে করেন কি যে এরা কোনো সাইড সুইড নাই, এরা এগিয়ে ইচ্ছা মতন আছে গাড়ি চালায়, যার কারণে আমরা রাস্তায় খুবই ভোগান্ত ভোগান্তির শিকার হই। কিচ্ছু বলার নেই। আমরা কিন্তু এই যে সামনে ডাইন পাশে বা পাশে হাসপাতাল, ডাইন পাশে হাসপাতাল, আমরা এটা পার হয়ে কিন্তু চলে যাই। সবগুলো কিন্তু প্রাইভেট ক্লিনিক। আমরা এটা পার হয়ে যাচ্ছি। আমাদের এখান থেকে যাইতে যদি গাড়ি ঠিক মতন চলে তাহলে দুই আড়াই মিনিট লাগতে পারে। তারপরে আমাদের আছে ভিড়ের জন্য আরো বেশি সময় লাগে। আমরা কিন্তু যেখান থেকে রওনা দিছি এখান থেকে যদি ফাঁকা রাস্তা হইতো আমাদের কিন্তু যাইতে কিন্তু দুই থেকে সর্বোচ্চ তিন মিনিট লাগতো, কিন্তু সেখানে আমাদের চার পাঁচ মিনিট, ছয় মিনিট, সাত মিনিট লেগে যায়, আরও বেশি লাগে। আজকে শুক্রবার তো তাই একটু কম সময় লাগলো, কিন্তু তারপরও দেখেন এই রাস্তাটা বড় হওয়া উচিত, কারণ এখানে যে পরিমাণে গাড়ি চলাফেরা করে, লোকাল গাড়ি সব, তারপরেও আছে রাস্তাটা বড় হওয়া উচিত। এটা সম্ভবত কুটা পায়রা নামে একটা এলাকা আছে, সেখান পর্যন্ত যাচ্ছে। এর ওই পাশে আছে কিনা জানি না, ওই পাশ দিয়ে মনে হয় কেশবপুরে যাওয়া যায়, আহ যেটা আমরা আমি অবশ্যই যাইনি কখনো। যাই হোক, আমরা আর বেশি দূরে নয়, কাছাকাছি প্রায় চলে আসছি। হ্যাঁ, আমরা এখানে আমার এক বড় ভাই আছে রিপন খান, আমরা তার জন্য এখানে ওয়েট করব। সে আসলে আমি আছে যে এখান থেকে তার সঙ্গে করে নিয়ে আমরা সেই আছে যে অনুষ্ঠানে যাব, সেই কমিউনিটি সেন্টারে যাব। এখানে সে ভাই আসবে, ভাইয়ের বাসা অবশ্যই এখানে। সে আসলে তারপর আছে আমরা এখান থেকে যাবো। দেখেন তার অফিস। আর এই পাশে আরেকটা জায়গা আছে, যে এই পাশে দেখেন এটা আছে যে ভিতরে একটা চার দোকান আছে।